Hello guys, welcome back to my mini blog. আমি সুদীপ্তা চক্রবর্তী চলে এসেছি সুদীপ্তার দিনকালের আরও একটা ব্লগ নিয়ে। আর আজকে আমি স্বর্ণ আর আমার শ্বশুরমশাই এবং তার কিছু লোকজন মিলে চলে এসেছি একটা রিসর্টে। রিসর্টটার নাম বাওয়ালি ফার্ম হাউস। এই এই রিসর্টটা ফার্স্ট টাইম আসছি। এটা হচ্ছে বজবজের কাছে একটি রিসর্ট। তো নামটা শুনে বেশ ভালোই লেগেছিল, আর একটা ব্লগও আমি দেখেছিলাম। তো সেই ব্লগটায় আমরা সবাই মিলে এতটাই ভালো রিভিউ পেয়েছিলাম যে আর কিছু কিছু ডিসাইড না করে আমরা সবাই মিলে ঠিক করলাম যে একদিনের জন্য যখন ঘুরতে যাচ্ছি তখন চলো বাওয়ালি ফার্ম হাউসেই যাওয়া যায়। তো আমরা এখন ফার্ম হাউসের ভেতরে হেঁটে হেঁটে ঢুকছি। তো হেঁটে হেঁটে ঢুকতে ঢুকতে তোমাদের চারপাশটা একটু ঘুরিয়ে দেখে নিই কী কী আছে। এখানে ছোট ছোট অনেক রকম কটেজ আছে। এটা একটা দেখো ছোট্ট সুন্দর মন্দির, রাধাকৃষ্ণের মন্দির। আর তারপরে আমিও যেহেতু প্রথম আসছি, ঘুরে ঘুরে দেখাচ্ছি। স্বর্ণরা ব্যাট বল খেলবে বলে উইকেট নিয়ে এসেছে। আমি জানি না ওরা গরমের মধ্যে কি করে খেলবে। I think ছেলেরা বোধহয় একটু খেলাধুলা করতে বেশি ভালোই বাসে মেয়েদের থেকে, তাই জন্য গরম হোক বা ঠান্ডা, খেলাধুলাটা ঘুরতে আসলে মাস্ট। আমরা যেহেতু গাড়ি নিয়ে এসেছি তো রাস্তাটা আমাদের একেবারেই পছন্দ হয়নি। শুধুমাত্র যে তারাতলার ফ্লাইওভারটা ছিল সেই রাস্তাটাই ভালো ছিল, তাছাড়া খুবই খারাপ রাস্তা, প্রচণ্ড জ্যাম রাস্তা। আমরা প্রচণ্ড টায়ার্ড হয়ে গেছিলাম আস্তে আস্তে, because আমরা ভেবেছিলাম যে রাস্তাটা একটু ভালোই হবে, তো যেটা আমরা পাইনি। তো ওখানে একটু মনটা খুঁতখুত করছিল যে একটা রিসর্ট করেছে কিন্তু রাস্তাটা এমন যে মানুষ আস্তে আস্তেই ক্লান্ত বোধ করবে। তো রিসর্টের ভেতরে এসে সেটা একটুখানি মনে হয়েছিল যে ঠিক হয়ে যাবে, because রিসর্টটা খুবই সুন্দর ছিল বাইরে থেকে। আর এটা একটা গেমস রুম বড়দের জন্য, ছোটদের জন্য, আর অনেক রকম ফেসিলিটিস ওনারা দেওয়ার চেষ্টা করেছে। এখানে ক্যাফেটেরিয়া আছে, তোমার কফি শপ আছে, তোমার রেস্টুরেন্ট আছে। বাইরে থেকে কেউ যদি ডে আউট করতে চায় তারাও আসতে পারে, এখানে যে শুধু থাকতেই হবে এরকম কোনো ব্যাপার নেই। আর এই যে জায়গাটা তোমরা দেখছো, এই জায়গাটা একটা পুকুরের মতো বেদি করা, এখানে বসে আড্ডা ফাড্ডা মারা যায়। তো আমাদের সাথে যেহেতু আরও ছ সাতজন এসছে, আমাদের রুমগুলো একটু দূরে দূরে হয়ে গেছিলো। আর এই রুমগুলোর সবকটা আলাদা আলাদা নামও আছে। এইটা কিন্তু রুম না যেটা তোমরা দেখছো, এটা ট্রেনের, আমি জানি না, এটা আমি খুলে দেখিনি, ট্রেন আঁকা একটা কিছু হবে। আর এইগুলো হচ্ছে গাছবাড়ি। এখানে আমাদের দুটো রুম বুক ছিল আর আর একটা কটেজ টাইপের রুম ছিল। তো আমাদের কটেজের রুম মানে রুমটা তোমাদেরকে দেখাবো, তার আগে এইগুলো একটুখানি ঘুরিয়ে দেখিয়ে নিই। এখানে মাছ ধরার অপশনও আছে। ওই যে দুটো জায়গা দেখছো, ওখানে বোধহয় মাছ ধরা যায়, কিন্তু এখন এত বর্ষাকাল আর প্রচণ্ড জঙ্গল হয়েছিল, তাই আমরা ওইদিকে যাইনি।
ওপরের রুমগুলো দেখার পর আমাদের চারজনের যে রুমটা পছন্দ হয়েছিল সেটা হচ্ছে কটেজ। তো আমরা চারজন ডিসাইড করলাম একসাথে থাকবো, আমি, স্বর্ণ, সমীর জেঠু এবং তেজ। আর সেই কটেজটা যেতে যেতেই এই রাজহাঁসগুলো চোখে পড়লো, যার আগের দিন আমি ভিডিওটা ছেড়েছি, মানে গতকাল তোমরা এই রাজহাঁসের ভিডিওটা দেখেছো যে এই রাজহাঁসগুলো আমার সাথে কি সুন্দর কথা বলছিল। তো ওই ভিডিওটা আমি কোনো ইন্টেনশনালি করেছিলাম না, ওরা এত কথা বলছিল আর আমার মনে হলো একটু কথা বলাই যাক। আর সঙ্গে সঙ্গে আমাদের সবার জন্য চলে এসেছিলো আমপোড়া শরবত, এটা একেবারে বাজে খেতে ছিল। এই রিসোর্টটা নিয়ে অনেক কিছু রিভিউ দেওয়ার আছে, বাট রুম ট্যুরটা কিন্তু নেক্সট দিন নেক্সট ব্লগে আসছে।